যাদের বাপদাদার সম্পত্তি, তারা বাধা দিতে গেলেই মার্ডার করে দেয়। এই বিলটাকে কেন্দ্র করে নয় নয়, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চার চারটে খুন হয়েছে, চার চারটে খুন হয়েছে। এই দিঘিটার উপরে, এই বিলের ওপর নির্ভর করেই সাগরদিঘির ভোট নির্ণয় হয়। মানে কোর্টের অর্ডারকে অমান্য করে সাগরদিঘিতে পুলিশি অত্যাচার চলছে কেন? ওই দিঘির লোকেরা, অর্থাৎ গ্রামবাসী, একটা গ্রাম না পাঁচ, ওটা দুটো পঞ্চায়েত এলাকা, পুরো মানুষ তৃণমূলের বিরুদ্ধে গেল, গিয়ে বাইরন বিশ্বাসকে জিতিয়ে দিল। বাইরন বিশ্বাস জিতে গিয়ে উনি আবার তৃণমূলে চলে গেল। এই যে অর্ডার থাকাকালীন মাছ ধরতে দিচ্ছে না, এটাকে নিয়ে আবার অমিতা সিনহার ঘরে মামলা হলো। কোর্টের অর্ডার, নিজেদের বাপতি সম্পত্তি থাকা সত্ত্বেও তারা মাছ ধরতে পারছে না। এটা হচ্ছে শাসক দল এবং পুলিশ। এরা তৃণমূল ঝান্ডা ধরছে না, তৃণমূলের ডান্ডা বইছে না, তৃণমূল করছে না বলেই ওদেরকে এই জব্দটা করছে পুলিশ। সাগরদিঘি থানার অন্তর্গত বালাগাছি দামস বিল বলে একটা বিল আছে, তার টোটাল পরিমাণ হচ্ছে 504 একর। তার মধ্যে সরকার ভেস্টেড জমি হচ্ছে 200, বাকি 304 একর রায়তিদের। অর্থাৎ এই দামস বিলটা হলো কি করে? ফারাক্কা ব্যারেজ যখন তৈরি হয়, ফারাক্কা ব্যারেজের অতিরিক্ত জলটা বার করার জন্য সেই জলটা এই সাগরদিঘির মধ্যে দিয়ে এই জলটা বেরিয়ে এটা ভাগীরথীতে আবার মিশছে। সেই জলটা যখন বয়ে আসে, তখন যারা ওখানকার কৃষিজীবী মানুষ, তাদেরই সম্পত্তির ওপর দিয়ে জলটা বেরিয়ে আসছে। এবং এখানে টোটাল 504 একর যে পরিমাণ, সেই পরিমাণের মধ্যে সরকারের হচ্ছে 204 একর। কিন্তু শাসক দল, যখন যে শাসক দল থাকে, সেই দলেরই লোক লিজ নেয় 119। সরকার কিন্তু পুরো 504, মানে 200 একর লিজ দিতে পারে না, 119 লিজ দেয়। কিন্তু 119 সরকারের মদতপুষ্ট কোনো কেউ লিজিম্যান সেই লিজ নেয়, 119 লিজ নেয়, কিন্তু মাছ ধরে সমগ্র 504 একর। ম্যাটারটা খুব ইন্টারেস্টিং এবং এটার উপরেই সাগরদিঘির ভোট নির্ণয় করে। এই দিঘিটার উপরে, এই বিলের ওপর নির্ভর করেই সাগরদিঘির ভোট নির্ণয় হয়। এই দিঘিটার উপর নির্ণয় করে সাগরদিঘির মানুষের আর্থিক সচ্ছলতা সব কিছু। আজকে সেই 504 একর, আজকে সাগরদিঘির যিনি লিজ নেয়, লিজিম্যান, সে 119 নিয়ে 504। যখন বামফ্রন্ট সরকার ছিল, ওই লিজিম্যান, লিজিম্যান আব্দুল হালিমের বাপ যে ছিল আমান, তার আগে ছিল, মানে যখন যে সরকার আসে ওই একটা পরিবারই ঘুরিয়ে ফিরিয়ে কখনো কাকা, কখনো ভাইপো ইত্যাদি। আর মানে 504 যখন মাছ ধরতে যায় তখন যাদের জমি গেছে, যাদের বাপদাদার সম্পত্তি, তারা বাধা দিতে গেলেই মার্ডার করে দেয়, একদম পরিষ্কার। এই বিলটাকে কেন্দ্র করে নয় নয়, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চার চারটে খুন হয়েছে, চার চারটে খুন হয়েছে। অবশেষে এই বিলকে কেন্দ্র করে যারা অরিজিনাল মালিক রায়তি এবং যারা মৎস্যজীবী, যাদের মৎস্যজীবী কার্ড আছে, তারা মহামান্য হাইকোর্টে মামলা করে এবং বিবেক চৌধুরী ঘরে প্রথম মামলাটা হয়। বিবেক চৌধুরী অর্ডার দেয়, বিবেক চৌধুরী অর্ডার দেয় যে 304 একর রায়তি মাছ ধরবে, সেখানে লিজিম্যান কোনো হস্তক্ষেপ করতে পারবে না এবং রায়তি এবং মৎস্যজীবীগণ মাছ ধরবে। সেই বিবেক চৌধুরীর অর্ডার আজও বলবৎ আছে, সেটা এক্সটেনশন হচ্ছে। কিন্তু তারা মাছ ধরতে গেলে, রায়তিগণ মাছ ধরতে গেলেই শাসক দলের মদতপুষ্ট, এই যে ওখানে বাইরন বিশ্বাস জিতল কংগ্রেসের, ওই দিঘিকে কেন্দ্র করে, ওই দিঘির লোকেরা অর্থাৎ গ্রামবাসী, একটা গ্রাম না পাঁচ, ওটা দুটো পঞ্চায়েত এলাকা, পুরো মানুষ তৃণমূলের বিরুদ্ধে গেল, গিয়ে বাইরন বিশ্বাসকে জিতিয়ে দিল। বাইরন বিশ্বাস জিতে গিয়ে উনি আবার তৃণমূলে চলে গেল। এখন সেই সাগরদিঘির লিজিম্যান এখন তৃণমূল হয়ে গেল। তৃণমূল হয়ে এখন পুরো 504 মাছ ধরছে, অথচ অর্ডার আছে। এই যে অর্ডার থাকাকালীন মাছ ধরতে দিচ্ছে না, এটাকে নিয়ে আবার অমিতা সিনহার ঘরে মামলা হলো। অমিতা সিনহা কি করলো, অর্ডার দিল যে সরকারের 200 একর ডিমার্কেশন করে নেবে সরকার, আর 304 রায়তি যেমন যে মাছ ধরার অর্ডার আছে মাছ ধরবে। পুলিশকে অর্ডার দিল তুমি পিস মেনটেন করবে, কিন্তু সরকার ডিমার্কেশন করতে পারবে না।
কেন?
লিখিত, হ্যাঁ, this is the matter বলে একটা অর্ডার দিল। কেন করবে না? কারণ করলেই যেখানে ভাগীরথী, যেখানে মেট্রো রেল, মাটির তলা দিয়ে মেট্রো রেল যাচ্ছে বিশাল, কিন্তু ঝগড়াটা জুগিয়ে রাখার জন্য তারা ডিমার্কেশন করবে না। রায়তিকে নির্দেশ দিল আবার একটা অর্ডার যে তোমরা নিজেরা পারো না। আচ্ছা, তোমরা যদি করতে না পারো রায়তি করবে কেন? তোমার জায়গায় তুমি করে নাও। তথাপি রায়তিরা নিজেদের খরচাতে একটা ডিমার্কেশন করলো নিজেদের খরচাতে, এবং সেখানে ডিমার্কেশন করার পরে আজও পর্যন্ত রায়তিরা মাছ ধরতে পারছে না। রায়তিরা ওখানে ওই দিঘির পাড়ে নিজের বাপের সম্পত্তি, নিজের দাদার সম্পত্তি, আর লিজিম্যান সে 2020 সালে তার লিজ শেষ হয়ে গেছে, এটা 25 সাল সে মাছ ধরছিল। অবশেষে হাইকোর্টের নির্দেশে তার লিজ মেয়াদ শেষ হয়ে গেছে, খতম হয়ে গেছে, এখন আর কেউ মালিক নেই, এখন সরকার মালিক আর রায়তি। তথাপি এমএলএ বাইরন বিশ্বাস, খলিলুর রহমান এমপি, খলিলুর রহমান এমপি তাদের নির্দেশে এবং পুলিশের একাংশের মানে মদতে রায়তিগণ ওখানে কোর্টের অর্ডার, নিজেদের বাপতি সম্পত্তি থাকা সত্ত্বেও তারা মাছ ধরতে পারছে না। এটা হচ্ছে শাসক দল এবং পুলিশ। পুলিশ যেখানে সিভিল ম্যাটারে হস্তক্ষেপ করার কোনো অধিকারই নেই, কোনো অধিকার নেই, তথাপি পুলিশ গিয়ে ওখানে দেখুন দিঘির ধারে পুলিশ ঘুরছে, পুলিশ ঘুরছে। পুলিশের আর কোনো কাজ নেই ওই সাগরদিঘির ওই দামোসবিল পাহারা দেওয়া ছাড়া। হ্যাঁ, তাকে কি ওই দামোসবিল পাহারা দিতে দিয়েছে নাকি? তারা জনগণ মাইনে পাচ্ছে এই পাহারা দেওয়ার জন্য? ওই সরকার মদতপুষ্ট, যেখানে ডিএলওরও, যেখানে ডিএম, তারা খোদ বলছে আমাদের কোনো বাধা নেই, কোনো বিপত্তি নেই, আর লিজ তো শেষ হয়ে গেছে, আমি তো নতুন করে লিজ দিইনি। তথাপি লিজ ম্যান সে এবং শাসক দল মদতপুষ্টদের ওখানে মাছ ধরতে দিচ্ছে না। কোন সা রাজত্বে বাস করছি আমরা? আজকে এই গ্রামবাসীরা, এই যারা, এরা বাইরন বিশ্বাসকে ভোট দিয়েছিল, মানে অর্থাৎ কংগ্রেসকে জিতিয়েছিল, কংগ্রেসকে জিতিয়েছিল, এরাই যদি আবার কালকে তৃণমূলের ঝান্ডা ধরে, খলিলুরের হাত ধরে, বাইরন বিশ্বাসের হাত ধরে তৃণমূলের ঝান্ডা ধরে, কালকেই পুলিশ মাছ ধরতে দেবে। কিন্তু এরা তৃণমূল ঝান্ডা ধরছে না, তৃণমূলের ডান্ডা বইছে না, তৃণমূল করছে না বলেই ওদেরকে এই জব্দটা করছে পুলিশ। এই বেআইনি এই অত্যাচারটা চালাচ্ছে। ওখানকার মানুষরা অর্থনৈতিক খেতে পাচ্ছে না। একটা দুটো লোক না, 10,000 পরিবার ওই বিলটার উপর নির্ভর। সেই 10,000 পরিবার আজকে অনাহারে দিন কাটাচ্ছে, কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও মাছ ধরতে পারছে না। তাই আমি আপনাদের মাধ্যমে রাজ্যের ডিজি তার দৃষ্টি আকর্ষণ করছি এবং মুর্শিদাবাদের জঙ্গিপুরের এসপির দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী দেখুন, মৎস্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী দেখুন, সাগরদিঘিতে পুলিশে সব মানে কোর্টের অর্ডারকে অমান্য করে সাগরদিঘিতে পুলিশি অত্যাচার চলছে কেন? পুলিশ আগামী 26 সালে এই 10,000 পরিবার কিন্তু রুখে দাঁড়াবে, তখন কিন্তু ভোট বড় বালাই হয়ে দাঁড়াবে।